স্বর্গ ও নরক কি? কোথায় রয়েছে স্বর্গ বা নরক? এই নিয়ে রয়েছে নানান কৌতূহল। সত্যি কি স্বর্গ ও নরকের কোনো অস্তিত্ব রয়েছে, নাকি সবই কল্পনা? একজন যোদ্ধা যুদ্ধ করতে গিয়ে মৃত্যু ও হত্যার সম্মুখীন হতে হতে শেষে এসে পৌঁছলেন জীবন জিজ্ঞাসা নিয়ে একজন সাধুর কাছে। সাধুকে এসে প্রশ্ন করলেন, মহাত্মা, স্বর্গ ও নরক বলে সত্যি কি কিছু আছে? সাধু উত্তরে বললেন, তুমি এই সমস্ত জানবার কে হে? হাতে ঘা লেগে গেল সেই যোদ্ধার। তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন, আমি একজন ক্ষত্রিয়, আমি একজন যোদ্ধা। সে সাধু বললেন, আরে তাই নাকি? কিন্তু তোমাকে একটা ভিখিরির মতো দেখতে লাগছে। তবে তোমার একটা তলোয়ার আছে বটে, ওটা খুবই ভোঁতা। আমি নিশ্চিত ওটা দিয়ে তুমি আমার মাথা কাটতে পারবে না। সেই যোদ্ধা তখন প্রচন্ড ক্রুদ্ধ হয়ে খাপ থেকে তলোয়ারটা খুলে ফেললেন। সেই সাধু তখন হেসে তাকে বললেন, এই দেখো, তুমি নরকের দরজা খুলে ফেললে। যোদ্ধা তখন লজ্জায় আচার্যের পায়ে লুটিয়ে পড়লেন। তার এই অবস্থা দেখে সাধু বলে উঠলেন, এই তো, এবারে তুমি নিজেই দেখো তুমি কিরকম করে স্বর্গের দরজাটা খুলে দিলে। মানুষের রক্তমাংসের শরীর একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যায়। ভূত চতুর্দশীতে পঞ্চভূতকেই সম্মান জানানো হয়। মানুষের শরীরের মধ্যেই রয়েছে দুটি চোখ, নাক, কান, মুখ মিলিয়ে মোট 9টি দ্বার। এই 9টি দরজাই হলো স্বর্গ আর নরকের। 9টি দ্বার দিয়ে শরীরের মধ্যেকার 5টি ভূতকে দমন করাই হলো প্রকৃত সাধনা। শুভ এবং অশুভ কাজের মধ্যে দিয়ে খুলে যায় নরক বা স্বর্গের দরজা। মানুষের দেহের ডান দিকে রয়েছে নরকের দরজা, কারণ ওই দিকেই হয় কামনার বিস্তার। মানুষের ভালো ও মন্দ সমস্ত কাজের সাক্ষী থাকেন 14 জন। এরা হলেন সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, দিন রাত্রি, উষা, সন্ধ্যা, ধর্মকাল এবং পরমাত্মা। মুনি ঋষিরা বলে গেছেন, মানুষের হৃদয়ের মাঝেই সবকিছু সমাহিত হয়ে রয়েছে। শূন্যতা এবং পূর্ণতার সমস্ত বোধ আসে ওই হৃদয় থেকেই, কারণ হৃদয় যে একটা আস্ত আকাশ, ওই আকাশেই লুকিয়ে রয়েছে মানুষের প্রকৃত চেতনা। এই চেতনায় কি হয়? চেতনার জাগরণে ব্রহ্মশক্তির হদিশ মেলে। ঋষিরা বলছেন, মানুষের হৃদয় হলো এক সমুদ্র, তার উপরেই আলো এসে পড়েছে আর সেখানেই একটি পদ্ম ফুটে উঠল। যে পদ্ম ফুটেছে সূর্যের দিকে মুখ করে তাকিয়ে। এই হৃদয় কমলকে যারা উপলব্ধি করতে পারেন তারাই তো অন্তরাকাশ স্বরূপ ব্রহ্মশক্তির হদিশ পান। আর এই হৃদয় কমলকে উপলব্ধি করার পথ বলে দিয়েছেন শ্রীমা সারদা দেবী। মা বলছেন, নিজের ব্যক্তিত্ব ভুলে গিয়ে স্বরূপত্ব বুঝতে চেষ্টা করো। যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? মন কি শুধুই দোষেরই গোড়া? ব্রহ্মপদ লাভ করার জন্য ছুটেছ, এখন মনকেও তো সঙ্গে নিতে হবে। সেখানে পৌঁছলে তখন এরা কেউ থাকবে না। এখন মনের সহায়তারই বেশি দরকার। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। নিজের হৃদয়ের অন্তরাকাশে আত্মসাক্ষাৎকার করাটাই হলো সাধনার প্রণালী। আর এই সাধনা সিদ্ধি লাভ করলেই স্বর্গের দরজা উন্মুক্ত হয়ে যায়। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে।